আওয়ামী লীগ যা করেছে আমরা তা করতে চাই না, কারণ তারা সন্ত্রাসী কায়দায় মানুষের জেল জুলুম, যে কোনো মানুষ আপনার বাসায় বসে আছে দেখে যে তার নামে মামলা হয়ে গেছে, মানুষ ঘুমায় আছে দেখে মামলা হয়ে গেছে। আমরা সেই নির্যাতন, সেই নিপীড়ন আমরা করতে চাই না। আমাদের নেতাদের নির্দেশ, বাংলাদেশের মানুষ যেন সুখে শান্তি সবাই যেন মিলে মিশে চলতে পারে, সবাই যেন মনে করে যে সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশে আমরা বসবাস করি। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
কোন রকম দলের ভাবমূর্তি নষ্ট হয়, তাদের এই কষ্টকে নষ্ট করার জন্য যদি কেউ কোন রকম পায়তারা করেন, তাহলে আমরা থানা বিএনপি, পৌর বিএনপি নিজেরা যতটুকু মানে পদক্ষেপ নেওয়ার দরকার নিব, সেই সাথে আমাদের তার নেতা তারেক রহমানও সরাসরি পদক্ষেপ দেবে। অতএব আপনারা হুঁশিয়ার হয়ে যান, কারো জমি দখল, কারো বাড়ি দখল, কারো অর্থ দখল, এই সমস্ত কর্মকাণ্ড যদি করেন, দলের ভাবমূর্তি নষ্ট হলে আপনাকে দল থেকে বহিষ্কার করা হবে। যত রকম যত বড় আপনি নেতা হন, কোনো লাভ নাই। তারেক রহমানের ঊর্ধ্বে আমরা কেউ না, খালেদা জিয়ার ঊর্ধ্বে আমরা কেউ না।
আজকে মনে পড়ে আমাদের প্রিয় নেতা, আমরা গর্ববোধ করি, আমরা অহংকার বোধ করি। বাংলাদেশের মধ্যে যতগুলো দল আছে, সবচেয়ে জনপ্রিয় দল এবং সবচেয়ে বৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমরা তালিকাভুক্ত হতে পেরেছি। এই জন্য আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। সবাই একবার সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, যে নেতার জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না। প্রিয় বন্ধুরা আমার, দুইশো বছর রাজত্ব করেছে বাংলাদেশের জমিনে ইংরেজরা, তারপরে সাতচল্লিশ বছর রাজত্ব করেছে পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। প্রিয় বন্ধুরা আমার, শৃঙ্খলায়িত ছিল, মনে করেছিল এই দেশ স্বাধীন হবে না, আর স্বাধীনতার মুক্তির স্বাদও আমরা গ্রহণ করতে পারবো না। স্বাধীনতা একটা জাতির জন্য কত প্রয়োজন, আমাদের প্রিয় নেতা এটা উপলব্ধি করতে পেরেছিল। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, বাবাই পাখির ডাকি বলেছে চোরাই, করে ঘরে থেকে করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখী অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রৌদ্র বৃষ্টি ঝরে, বাবাই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। আমরা বাংলাদেশের ভৌগোলিক সীমারেখা টেকনাফ থেকে তেতুলিয়া আর রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষ জিয়াউর রহমানকে নিয়ে স্বাধীনতার স্বপ্ন দেখেছিল। প্রিয় বন্ধুরা আমার, আপনারা মনে করেন যে আওয়ামী লীগ স্বপ্ন দেখেছিল, আওয়ামী লীগ স্বপ্ন দেখেনি। প্রিয় বন্ধুরা, যখন বাংলাদেশে একাত্তর সালে যুদ্ধ শুরু হয়েছিল, আওয়ামী লীগের সমস্ত নেতারা ইন্ডিয়া পার হয়ে, ভারতে পার হয়ে ফাইভ স্টার থ্রি স্টার হোটেলে তারা সুরা এবং সাক্ষী নিয়ে তারা উল্লাস উৎসব মুখর পরিবেশে দিনকাল অতিবাহিত করেছে। প্রিয় বন্ধুরা, স্বাধীনতার ঘোষণা করেছে আমাদের প্রিয় নেতা, যে নেতাকে ষড়যন্ত্র করে চিটাগাং সার্কিট হাউসে এক বিপদগামী সৈন্যরা অঘটন ঘটিয়ে তাকে নির্মমভাবে শহীদ করেছে। প্রিয় বন্ধুরা, ওই নেতার যদি জন্ম না হতো বাংলাদেশ স্বাধীন হতো না। ওই নেতার যদি জন্ম না হতো গণতন্ত্র বাংলাদেশের পুনঃপ্রতিষ্ঠিত হতো না। ওই নেতার যদি জন্ম না হতো আমাদের লাল সবুজের পতাকা তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত করেছি। লাল সবুজের পতাকা আমাদের পরিচিতি, আমাদের হৃৎপিণ্ড। যে পতাকা বাংলাদেশের জমিনে এই শুধু পথ পথ করে ওড়ে না, জাতিসংঘের শত শত পতাকার কাতারে আমাদের লাল সবুজের পতাকা যখন পথ পথ করে ওড়ে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের বুক গর্বে ভরে যায়। প্রিয় বন্ধুরা, এই নেতার যদি জন্ম না হতো তাহলে আমরা স্বৈরাচার পাকিস্তানের অধীনে আমরা পরাধীনভাবে জীবন যাপন করতাম। সেই মানুষটাকে আমাদের মাঝখান থেকে হারিয়ে নিয়ে গিয়েছে। তারা মনে করেছিল জিয়া রহমানকে যদি দেশ থেকে উৎখাত করা যায় তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একবারে নিশ্চিহ্ন হয়ে যাবে। অথচ বাংলাদেশের আনাচে কানাচে, পথে প্রান্তরে, শহর বাজার গঞ্জে আপনারা খুঁজে ফিরবেন, বাংলাদেশের মধ্যে এই প্রিয় সংগঠনের যত নেতা কর্মী আছে অন্য কোন সংগঠনের নেতা কর্মী নাই।